ও আ মানুষকে খুব কনভিন্স করতে পারে। এটা অনেক ভালো একটা বড় একটা গুণ।
বড় গুণ।
যেকোনো সিচুয়েশন এ যেকোনো মানুষকে কনভিন্স করে ফেলতে পারে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে আপনাকেও কনভিন্স করছে নিশ্চয়ই নাকি?
হ্যাঁ, অবশ্যই না হলে তো এতদূর থাকা যেত না।
এতদূর আসা যায় না।
আসা যেত না। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ফাহিম ভিডিও নাও।
আপা, তাহলে আপনার জীবনের ট্রেন থেকে কি প্রিন্স মামুনকে নামিয়ে দিলেন?
আরে!
আমি নামিয়ে দেইনি। এখন আ দেখা যাক কি অবস্থা। আ আমি আমি না সবসময় সবকিছু খুব পজিটিভলি নেই।
যে আবার সেই সোনালী যুগে ফিরে।
আপনারা হয়তো যারা আমাকে ফলো করেছেন কোনোদিনও বা দেখেছেন যে আম আ যেই অবস্থায় আসুক না কেন বা যেই সিচুয়েশনই আসুক না কেন আমি আ সব ধরনের আ পরিস্থিতিটাই পজিটিভলি নেই। এখন এখন যেই সিচুয়ে সিচুয়েশন চলতেছে এটা হয়তো কারো না কারোর জন্য ভালো নিয়ে আসবে বা ফিউচারে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। আশা করছি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এখানে ব্যর্থতার কিছু নাই। একেকজন মানুষ একেক রকম হয়। মানুষের যে আ বেসিক গুণাবলী আছে বা বেসিক আ বৈশিষ্ট্য আছে এটা আ খুব, খুব একটা চেঞ্জ করা সম্ভব না। এটা ওর ক্যারেক্টার বা ওর বৈশিষ্ট্য।